চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
হাসি খুশি আমি। তোমরা কি এটা দেখলে? তোমরা কি দেখলে আমি কতটা লাফ দিলাম? আমি সবার প্রথম বাস থেকে নামলাম।
ওহ, এটা তো কিছুই না, আমি তো এর থেকেও ভালো লাফাতে পারি।
তাই বুঝি? তুমি কি সেটা দেখাতে পারবে কাসলি?
ওহ, সেটা করতে পারবো না, কারণ কারণ যদি আমি লাফাই তাহলে আমার আমার চুল নষ্ট হয়ে যাবে। আমায় সবসময় ফিটফাট থাকতে হবে, তাই না?
ও কাসলি। চাচা, লাফটা সত্যি খুব ভালো ছিল। হ্যাঁ, সত্যি তাই। তুমি সত্যি খুব ভালো লাফাতে পারো চাচা।
বাহ, লাফানো খুব সোজা, যে কেউ ওইভাবে লাফাতে পারবে। জোরে দৌড়ানোটা হচ্ছে আসল ব্যাপার। তুমি কি জোরে দৌড়াতে পারবে চাচা?
হ্যাঁ কাসলি, আমি খুব জোরে দৌড়াতে পারি।
আমি বাজি ধরতে পারি তুমি পারবে না, তুমি খুবই আস্তে দৌড়ো।
না, আমি সত্যি জোরে দৌড়াই।
ঠিক আছে, তাহলে দেখাও। ওই ছেলেটিকে দেখো, ও দৌড়ে দৌড়ে ক্লাসে যাচ্ছে। তুমি কি ওকে ওভারটেক করে ওর আগে ক্লাসরুমে ঢুকতে পারবে?
হ্যাঁ, আমি পারবো।
আমি নিশ্চিত তুমি পারবে না, কারণ তুমি খুবই স্লো।
তোমায় বলছি আমি পারবো, দেখো এটা। উহু, আমি ওকে ছাড়িয়ে গেছি। অন্য কেউ ক্লাসরুমে পৌঁছানোর আগে আমি পৌঁছবো।
আমি বাজি ধরতে পারি তুমি পারবে না, তুমি খুবই আস্তে দৌড়ো।
দৌড়ের কথা ভুলে যাও, যেটা ঠিক সেটা করো। তুমি যদি দৌড়ে জিততে না পারো তাহলে কাসলি তোমাকে নিয়ে মজা করবে, আর তোমার সেটা ভালো লাগবে না। কেউ দেখেনি এটা হতে, কেউ জানতেও পারবে না এটা। এবার জোরে দৌড়াও আর জিতে দেখিয়ে দাও।
দেখো কাসলি, আমি সবার আগে ক্লাসরুমে পৌঁছে গেছি।
মনে হচ্ছে তুমি এই রেসে জিতে গেছো, কারণ আমি এই রেসে দৌড়ইনি।
ও কাসলি, দারুণ করেছো চাচা, তুমি খুব ভালো দৌড়াতে পারো। আর তার থেকেও বড় কথা হলো তুমি খুব ভালো মনের মানুষ। আরে ধন্যবাদ চুচু।
হাই বাচ্চারা, শুভ সকাল।
শুভ সকাল মিস ডরথি।
শুভ সকাল মিস ডরথি।
মিস ডরথি, আজ আমরা কি শিখব?
বাচ্চারা, আজ আমি তোমাদের জন্য দারুণ একটা জিনিস ভেবে রেখেছি। আমরা আজ সেই সব বিশাল আকার প্রাণীদের বিষয়ে জানতে চলেছি যারা কোটি কোটি বছর আগে এই পৃথিবীতে বাস করত।
ডাইনোসর! বাহ, এটা তো দারুণ ব্যাপার। এটা তো চাচার পছন্দের বিষয়, তাই না চাচা? তুমি নিশ্চয়ই খুব খুশি হয়েছো। চাচা, তোমায় দেখে তো খুশি বলে মনে হচ্ছে না, সব ঠিক আছে তো? করিডোরে কি হয়েছিল সত্যিটা বলার এটাই ঠিক সময়। না, যদি তুমি সত্যিটা বলে দাও তাহলে কিন্তু মুশকিলে পড়বে। ও হ্যাঁ চুচু, সবকিছু ঠিক আছে, একদম ঠিক আছে।
দেখো, পৃথিবীর বুকে বেঁচে থাকা এই হলো সবচেয়ে বড় ডাইনোসরের ছবি। চাচা ডাইনোসরদের ব্যাপারে অনেক কিছু জানে, তাই ও হয়তো বলতে পারবে এর নাম কি। চাচা, তুমি আমাদের বলবে?
দুঃখিত মিস ডরথি, আমি আপনার কথা শুনিনি।
চাচা, তুমি কি কিছু ভাবছো?
যেটা ঠিক সেটাই করো চাচা, তাহলে সব ঠিক হয়ে যাবে। না, এটা সবকিছু খারাপ করে দেবে। বলে দাও চাচা। হ্যাঁ মিস ডরথি, একটা জিনিস আমাকে ভাবাচ্ছে, আমি একটা ভুল করেছি।
চাচা, তুমি তো জানো যে তুমি আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারো, তাই না?
মিস ডরথি, আমার কাসলির সাথে জোরে দৌড়ানো নিয়ে একটা বাজি হয়েছিল। তো আমি ক্লাসের দিকে দৌড়াতে শুরু করি, আর সেই সময় করিডোরে আমার একটা বাচ্চার সাথে ধাক্কা লাগে।
বলো চাচা।
আরও পড়ে যায় আর ব্যথা পেয়ে কাঁদতে শুরু করে। কিন্তু আমি ওকে সাহায্য করতে দাঁড়াইনি, আমি ওর কাছে ক্ষমাও চাইনি।
ও চাচা,
কারণ আমি বাজিটা জিততে চেয়েছিলাম আর ভয় পেয়েছিলাম যে ওকে ব্যথা দেওয়ার জন্য আমি সমস্যায় পড়বো। মিস ডরথি।
প্রথমত চাচা, সাহস করে সত্যিটা বলে তুমি খুব ভালো করেছো।
সত্যি মিস ডরথি?
হ্যাঁ চাচা, যখন আমরা ভুলবশত কাউকে আঘাত করি বা কোনো কিছু নষ্ট করে ফেলি, তখন আমরা সত্যি কথাটা বলতে ভয় পাই। তাই তুমি খুব ভালো কাজ করেছো। তাহলে এখন তুমি কি করবে বলে ঠিক করেছো চাচা?
মিস ডরথি, আমি ওই বাচ্চাটার সাথে দেখা করে ওকে বলতে চাই যে ওকে ব্যথা দিয়ে আর তার জন্য ক্ষমা না চেয়ে আমি কতটা কষ্ট পেয়েছি। আমি টিফিনের সময় গিয়ে এটা করবো মিস ডরথি।
খুব ভালো কথা চাচা।
আমার এখন অনেকটা ভালো লাগছে মিস ডরথি।
খুব ভালো। এখন ডাইনোসর নিয়ে আমাদের আলোচনায় ফিরে আসা যাক।
এটাকে বলা হয় টি-রেক্স। এটা বাকি সব ডাইনোসরদের মধ্যে সবচেয়ে বড় আর সবচেয়ে শক্তিশালী ছিল।
বাচ্চারা, এখন টিফিনের সময়। আর ধন্যবাদ চাচা আমাদের সবাইকে এই দারুণ বিষয়গুলো জানানোর জন্য।
হাই, আমি চাচা। আমি কি তোমার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই। আমি জ্যাসপার। তুমি সেই না যে আমাকে ধাক্কা মেরেছিলে?
ঠিক বলেছ, আমি ওর জন্যই কথা বলতে এসেছি। তোমায় ব্যথা দিয়ে আমার খুব খারাপ লেগেছে জ্যাসপার, আমি তার জন্য ক্ষমা চাইছি।
ও ধন্যবাদ, এটা শুনে আমার ভালো লাগলো।
আর এতে আমারও ভালো লেগেছে।
আর তাছাড়াও তুমি সত্যিই ভালো দৌড়াও।
আহ, এই তো তুমি চাচা, আমি তোমায় সব জায়গায় খুঁজছিলাম। আমার নতুন বন্ধু জ্যাসপারের সাথে আলাপ করো চুচু। আমি ওর কাছে ক্ষমা চাইতে এসেছিলাম, কারণ দৌড়ানোর সময় আমি ওকে ধাক্কা মেরেছিলাম, ওর ব্যথা লেগেছিল। হাই জ্যাসপার। খুব ভালো চাচা। মনে আছে আমি কি বলেছিলাম? তুমি খুব ভালো দৌড়াও, আর তার থেকেও বড় কথা হলো তুমি খুব মিষ্টি আর ভালো মনের মানুষ।
চুচু, চাচা, চিকু আর চিকা প্রত্যেকেই একই বিদ্যালয়ে পড়ত। বিদ্যালয়টি বড় হওয়ায় সেখানে অনেক লম্বা বারান্দা ছিল। আর চাচা ছিল বড্ড দুষ্টু। সে বারান্দায় খুব দৌড়াদৌড়ি করত। একদিন চাচা এত জোরে দৌড়ল যে আচমকা একটা ছোট্ট ছেলের সঙ্গে তার ধাক্কা লেগে গেল। সে ওই বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল। ছোট্ট ছেলেটা পড়ে গেল আর তার পায়ে চোট লাগল।
আউ!
ও ও
এই ঘটনাটায় চাচা খুব ভয় পেয়ে গেল। তাই সে লুকিয়ে দেখতে লাগল। আর কিছু ছাত্রছাত্রী আর শিক্ষিকা ছেলেটাকে সাহায্য করতে ছুটে এলো।
আমার পা কেটে গেছে।
চাচা চুপ করে নিজের জায়গায় বসে রইল। তার শিক্ষিকা মিস ডরথি সেখানে বাচ্চাদের নিয়ে একটা খেলা খেলছিলেন, কিন্তু চাচার খেলায় মন ছিল না। সে ওই দুর্ঘটনার কথা ভুলতেই পারছিল না।
চলো একটা খেলা খেলি বাচ্চারা। আমি তোমাদের বর্ণমালার একটা অক্ষর বলবো, আর তোমাদের সেই অক্ষর দিয়ে শুরু হয় এমন কয়েকটা শব্দ বলতে হবে। চলো প্রথমে এ দিয়ে শুরু করা যাক। এ দিয়ে হয় আপেল। চলো আমাকে আর একটা শব্দ বলো যেটা শুরু হয় এ দিয়ে।
অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টও এ অক্ষরটা দিয়ে শুরু হয়। এবার আমাকে এমন একটা শব্দ বলো যেটা শুরু হয় বি অক্ষর দিয়ে।
বা বা ব্লাড।
হ্যাঁ?
হ্যাঁ, তুমি কি এক্ষুনি ব্লাড বললে চাচা?
আহ না মানে বার্ড।
হুম।
টিফিনের সময় চাচা একা একাই বসে রইল। এমনকি সে কিছু খাবারও খেল না, কারণ সে ওই ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় ছিল।
আমার পা কেটে গেছে।
এদিকে পরের ক্লাস শুরু হলো, কিন্তু চাচার মন ভালো হলো না।
চাচা, আমি বোর্ডে যেটা লিখেছি সেটা পড়ে শোনাও তো। চাচা,
হো?
মিস ডরথি বুঝতে পারলেন যে ChaCha কিছু একটা নিয়ে খুব চিন্তায় রয়েছে। তিনি চাচাকে সবার আড়ালে নিয়ে গিয়ে কথা বললেন।
ChaCha সোনা, তুমি কি কিছু নিয়ে চিন্তা করছো?
হ্যাঁ মিস ডরথি।
ChaCha তখন মিস ডরথিকে সেই দুর্ঘটনার ব্যাপারে বলল।
ও সোনা, কেউ নিশ্চয়ই ছেলেটার প্রাথমিক চিকিৎসা করেছে।
আমি জানি না।
ঠিক আছে ChaCha, আমরা খোঁজ নিয়ে দেখব।
মিস ডরথি চাচাকে সেই ছেলেটির ক্লাসরুমে নিয়ে গেলেন। ভাগ্য ভালো, স্কুলের নার্স তার প্রাথমিক চিকিৎসা করে ক্ষত স্থানে একটা ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছিলেন। ChaCha ছেলেটার কাছে গিয়ে ক্ষমা চাইল।
আমি দুঃখিত, এটা আমারই ভুল ছিল। আমার ওইভাবে বারান্দায় দৌড়ানো উচিত হয়নি।
ChaCha ভেবেছিল ছেলেটা হয়তো খুব রেগে থাকবে, কিন্তু ছেলেটা খুব ভালো ছিল। সে সঙ্গে সঙ্গে চাচাকে ক্ষমা করে দিল।
চিন্তা করো না ChaCha, এটা একটা দুর্ঘটনা ছিল। চলো আমরা বন্ধু হয়ে যাই, হাততালি দাও।
হুম,
চাচার মন অনেকটা ভালো হয়ে গেল। এই সাহায্যের জন্য সে মিস ডরথিকে ধন্যবাদ জানালো।
ধন্যবাদ মিস ডরথি, আমি কথা দিলাম আর কখনো বারান্দা দিয়ে দৌড়াবো না।
খুব ভালো ChaCha.
ChaCha তার কথা রাখল। সে আর কখনো বারান্দা দিয়ে দৌড়াদৌড়ি করে না। আর সে যদি কাউকে দৌড়তে দেখে তাদেরও সে থামিয়ে দেয়।
দাঁড়াও, বারান্দায় দৌড়াদৌড়ি করো না।